আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের অনেক বেশি ডিমান্ডিং একটা ড্রেস, ব্লকের ড্রেসগুলো, এগুলো নিয়ে আমরা আবারও আসলাম। আবারও এগুলো রিস্টক করা হয়েছে এবং এখানে অনেকগুলো নতুন ডিজাইন এসেছে, খুব বেশি চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালেকশান এসেছে। আর এগুলোর কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি এবং রং কোষও 100% গ্যারান্টি। আমাদের ব্লকের রং উঠে যায় না। তো এই ড্রেসগুলো হচ্ছে এতটা বেশি সুন্দর এবং এতটা বেশি প্রিটি যে যে কোনো বয়সী আপুদেরকেই কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর মানায়। আর ব্লক পছন্দ করে না এমন আপু খুঁজে পাওয়া যাবে না। ব্লকের ড্রেস সবসময়ই কিন্তু আনকমন। আর ব্লকের ড্রেসগুলো আনকমন হওয়ার আরেকটা বিশেষত্ব হচ্ছে ব্লকের ড্রেসগুলো হচ্ছে একটার সাথে একটা কখনোই কিন্তু ম্যাচ হয় না, কারণ ব্লকের ড্রেসগুলোই থাকে আলাদা আলাদা রকমের, আপনার আলাদা আলাদা করে কাস্টমাইজ করা। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে অনেক সুন্দর করে বানিয়ে পরতে পারেন। সেলাই করার সময় আপনারা একটু ডিজাইন করে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে। ড্রেসগুলো তো এমনিতেই সুন্দর, আপনারা সেলাইয়ের সৌন্দর্যটা যদি আরেকটু বাড়িয়ে দেন ড্রেসে, তাহলে ড্রেসের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। তো আপুরা, আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিয়ে আপনাদের কালেকশান এগুলো নিয়ে নিতে পারেন। একদম চোখ জোড়ানো কালার, একটা থেকে একটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, যেটা আপনারা ক্যামেরা থেকেও আপনারা বাস্তবে এটা আরও অনেক সুন্দর দেখতে পাবেন। এগুলো হচ্ছে ক্যামেরা থেকে বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর দেখায় এই ড্রেসগুলো। আর এগুলো এত নিখুঁত ব্লক করা, একদম হাতে লাগবে না, খুবই চমৎকারভাবে ব্লকের কাজগুলো করা থাকে। আর এই ব্লকের ড্রেসে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, ব্লক করা থাকবে এবং ওড়নাটা থাকবে একদম 5 হাত 2 হাত বহরে, টার্সেল দেওয়া থাকবে। টার্সেলগুলোও থাকবে অনেক সুন্দর ভারী টার্সেল। আর এগুলোর কালার কম্বিনেশন খুব বেশি চমৎকার, একদম যে কোনো আপুকেই হচ্ছে ভালো লাগবে এবং যে কোনো আপুই হচ্ছে এটা পছন্দ করবে। আর এটা আমাদের খুব বেশি ডিমান্ডিং একটা ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিজের জন্য অথবা কাউকে গিফট করার জন্য একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এতটা সুন্দর এবং এতটা বেশি চমৎকার ড্রেসগুলো আপনি যদি কাউকে গিফটও করেন সে অনেক বেশি খুশি হবে। আপনারা কিন্তু ঘরে বাইরে সব জায়গায় এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। আর ব্লকের ড্রেসগুলো কিন্তু সব জায়গায় ক্যারি করা যায়। আর যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, তো আপনারা কিন্তু এখনই এগুলো আপনাদের কালেকশানে নিয়ে নিতে পারেন, সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশানগুলো। আর আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু ড্রেস সেল করি। তো আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে সব কিছু জেনে নেবেন যে কীভাবে পাইকারি নিতে হয়, কী কী করতে হয়। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।